Guys, welcome back to our channel Sathi's vlog. আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেন আজকে চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো যাচ্ছি একটা জায়গায়। সবসময় তো বলি যে একটা জায়গায় যাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, বাট আমি বলেও দিই কোথায় যাচ্ছি। দেন ভাবছি long drive এ যাবো, বাট long drive এ কি যাবো? চলো যেতে তো কথা হচ্ছে, রাস্তায় যেতে যেতে দেখাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কে কে যাচ্ছি, সব কিছু এখন সাসপেন্স রাখি, তোমরা দেখতে থাকো। তার জন্য পুরো ব্লগটা আশা করি ইন্টারেস্টিং লাগবে। তো চলো যাই, আর তোমার সঙ্গে গিয়ে দেখা, তোমাদের সকলের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে। চলো।
যা ধরি
এসে বলবে, এসে এসে বলবো।
পাক্কা
লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
কি সৌভাগ্য, ভালো বসতে দিলাম, কত ভালো সৌভাগ্য তোর,
সিট বেল্ট আমি এদিকে হাতটা বের করি। আমাকে সিট বেল্ট না লাগালে হতো না।
না, সেটা লাগাতে হবে।
সৌভাগ্য,
হ্যাঁ, আমাকে সিট বেল্ট লাগিয়ে দিয়েছে।
সৌভাগ্য।
তো গাইস আমাকে সিট বেল্ট মনে করো,
যারে দেবী
আমরা সবাই চেপে পড়েছি।
সৌভাগ্য। উত্তর আমাকে
বাজে।
চলো, আমাকে সিট বেল্ট লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, সোজা দিকে তাক।
আমরা ছেড়ে দিয়ে বসে থাকবো। দাঁড়া, আমি আগে।
তো চলো গাইস যাই, যেতে যেতে কথা হচ্ছে।
হ্যালো, কি করছিস?
এই যে পেছনে দাদা, পেছনে রাজ কই, রাজ কই, কই
কনফার্ম করে, কনফার্ম তো দে, তুই কনফার্ম তো দে। কনফার্ম ওই তো টিভিতে, টিভিতে
না আমাকে বলবি সেটা লাগবে। দেখো রাজ কই, রাজ কই, তো রাজ, মন, মনি, ছোট্ট দিদু, এই তো এই যে মেসেজ চালিয়ে যাবে। চলো। তো আমাদের যাওয়ার কথা ছিল দিনের বেলায়, তো দেন আমরা যাচ্ছি রাত্রেবেলায়, কারণ সবার টাইম হয়নি। তো তার জন্য আমরা সন্ধেবেলায় গেছিলাম আর চলে এসেছি প্রায় দশটার মধ্যেই বাড়ি ঢুকে গেছি। তো সব কিছু আজকে শেয়ার করতে চলেছি, ভালো আশা করি খুব ভালো লাগবে। আমি তোতলি কেন যাচ্ছি। তো চলো, যাচ্ছিলাম মাসির বাড়ি পুজো দেখতে। তো কি পুজো ওখানে গিয়ে বলছি গাইজ। অ্যাকচুয়ালি বলে রাখি, আমার কিন্তু চার পাঁচটা মাসি আছে, হ্যাঁ, আমার মনিকে ধরে। তো যাচ্ছিলাম, এটা আর একটা মাসির বাড়ি চুরপুনি। তো ওখানে কি পুজো হয়, যেটা পাঠা বলি হয়, মাংস খাওয়ার পুজো আমরা যেটা বলে থাকি। তো ভীষণ মজা হবে, কারণ এখানে অনেক দিন পর, মানে অনেক বছর পর সবার সাথে দেখা। তো চলো গাইস, সামনে যাব, প্রচন্ড জোরে দেখতে পাচ্ছ এখানে প্রায় ভর্তি হয়ে গেছে এদিকে লোকজন, পেছনেও মানে সামনে পেছনে পুরো জ্যাম হয়ে গেছে।
বেরোনো যাবে না, পেছনে জ্যাম জ্যাম দিল।
আমরা মাঝখানে আটকে আছি, আটকে একটু দাঁড়িয়ে গেলাম, কারণ ভেতরে গিয়ে তো যদি জ্যামে ঢুকে কি করবো, তাই না? তো আমরা একটু দাঁড়িয়ে আছি, এবার দেখছি আস্তে আস্তে জ্যাম ফাঁকা হচ্ছে, এবার আমরা যাবো। চলেই এসেছি প্রায় মনির বাড়ি। আর কি ভাগ্য ভাই আমাকে সামনে সিটে আজকে বসিয়েছে গাইছে, এটা নাকি ওর তরফ থেকে আজকে আমাকে গিফট দিয়েছে, ঠিক আছে?
যাবে।
সামনে ও সামনে সিটে ছাড়িই না, তো তার জন্য আমাকে আজকে বলছে দিদি তুই সামনে বসবি পেছনে বসবি। তো ওকে আমি চলো গাইস আর বেশিক্ষণ বক বক করবো না, কারণ গান শুনে এখন কপি চলে আসবে, তো গিয়ে দেখা হচ্ছে।
গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম মণিবাড়ি। তারপর এসেই গরম গরম মাংস পেয়ে গেছি হাতে, তো আর কি চাই, দারুণ লাগছিল খেতে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এই যে সব বসে আছে, এদিকে একদিকে রান্না হচ্ছিল, তো দারুণ টেস্ট হয়েছিল রান্না। আর ওখানে প্রচন্ড জোরে গান বাজছিল, যার জন্য কপিরাইট চলে আসতে পারতো গাইস, ওই জন্য আমি এখানে ভয়েস দিতে বাধ্য হলাম। আর এমনিতে শুনতেই পেতো না কিছু, কারণ সব চিৎকার চেঁচামেচি, একটু পুজো পুজো হলে পাড়ার দিকে বুঝতেই পারো কিরকম জমজমাটি, তো সেই হচ্ছিল। আর আমাকে বলছিল মেলায় যাওয়ার জন্য, আমি কিন্তু যাইনি। তার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ গাইস কিরকম বিরক্ত করে আমার ভাইটা। এই যে গাইস চলো, আর ওরা বলছিল সবাই যে আমার ব্লগে আসতে চায়, আমার ভীষণ ভালো লাগে সবাইকে নিয়ে ব্লগ বানাতেও ভীষণ ভালো লাগে। আর এই যে আমি মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে মাটন, তো আমি কী করবো বুঝতে পারছি না। তার মধ্যে ভাই প্যান্টের মধ্যে আবার ফেলে দিয়েছিল, আবার প্যান্টটা শীতের মধ্যে ধুতে হলো ওর, তারপরে ম্যানেজ করা গেল। তারপরে আমরা দেন খাই, আর খেতে খেতে তোমাদের একটু শেয়ার করে দিচ্ছিলাম। তো আমি ঠিকমতো ক্যামেরাতে ক্যাপচার করতে পারছিলাম না, ভীষণ ভয়েস আসছিলো ওখান থেকে, যার জন্য আমি সত্যি আমি মানে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি, নাহলে আমি তো পারতামই ওখানে সব কিছু শোনাতে। কিন্তু তারপর আমি একটু চেষ্টা করেছি, কী চেষ্টা করেছি চলো দেখাই। মানে ওখানে যখন ব্লগ বানাচ্ছিলাম তো সবাইকে নিয়ে বানিয়েছি, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আশা করি ভালো লাগবে।
Hello guys, welcome to Sathi vlog. जो भी देख रहा है, जो भी देख रहा है, जल्दी से लाइक करो, शेयर करो।
সবাই শেয়ার করো, ঠিক আছে? তখন চলে এসেছি মাসি বাড়ি, এই যে সব করে ভাই বোন দিদি একসাথে বসে গল্প নাই। এই যে একটা এটা মামি, এটা মামা, ভাইদের বউ এখানে নেই।
साथी दी का vlog जो भी देख रहा है, जो भी देख रहा है, जल्दी से लाइक फटाफट शेयर कर दो।
ক্যামেরার ওই পাশে আছে দাদা, দাদাকে এখন দেখাতে পারছি না, খুব সিরিয়াস আছে, দাদা ক্যামেরার সামনে এখন আসবে না।
हम भी यूट्यूबर है।
ভাই আমার ছবি তুলে পাগল হয়ে যাচ্ছে।
বন্ধ করবো।
অনেক গল্প টল্প করছি, গান হচ্ছে, তো শুনতে পাবে না, চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে। সব পরে তো গাইস আমরা এখন খেতে বসে পড়েছি।
তুই খা না।
মাসি এখন খাবার দিচ্ছে, তো আমি খাচ্ছি মাটন, মাসি খাচ্ছি চিকেন। যাই হোক, তো চলো খাওয়া দাওয়া পরে এবার বেরিয়ে পড়বো। সবাই একবার দেখি ও উনি একটু তাকাও না,
দেখি
একটু তাকাও, ওদিকে তাকাও। মানে ভীষণ ব্যস্ত গাইস কাজে, তাই বাড়িতে ফ্রি হলে যা হয়।
এ সাথী গাইস, যদি কেউ সাথীকে মাছ খেতে চাও তাহলে চলে আসো, ফ্রিতে মাছ খাওয়া যাবে।
চলে আসো তাড়াতাড়ি। চলো গাইস, খাওয়ার পর দেখা হচ্ছে। টাটা করে।
দেন খাওয়া দাওয়ার পর enjoy করার পর চলে আসি বাড়ি। আর বাড়ি যেতে যেতে তো ওখানে আরও অনেকজনের সাথে দেখা হয়েছিল রাস্তায়, সেগুলো আর ক্যাপচার করতে পারিনি। তো তারপর আমার তো আবার গাড়িতে উঠলে ভমিটিং হয়, আমার তো সেটাও হয়নি জানো গাইস, ভীষণ হ্যাপি ছিলাম তার জন্য। তো চলো দেন চলো গাইস দেখতে পাচ্ছ।
ফল উঠে যায়। প্রায়।
তাও ভালো।
আমরা বেশ দারুণ গাড়ি চালাই গাইস, যেটা সত্য কথা বলবো, কারণ এত তাড়াতাড়ি চলে আসলাম আর যাওয়ার সময় এত তাড়াতাড়ি গেছে বুঝতেই পারিনি গাইস।
অনেক জনা বলছিল, অনেক আমি দেখছিলাম একটা শর্ট, আমিও দেখেছি।
আর যেটা হলো পেছনে ওরা আছে, ওরা বক বক করছে, ওদেরকে একটু অ্যাভয়েড করে চলো, আমি সামনে বকছি শোনো। তো বাড়ি চলেই এসেছি, এবার নামবো।
কোকোকোলা
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আশা করি ভীষণ পছন্দ হয়েছে।
কোকোকোলা দিয়ে সব ঘর ভরে যায়,
তো নেক্সট ব্লগ কি দেখছো অবশ্যই কমেন্টে জানাও, নতুন নতুন ধামাকা আসতে চলেছে এবার।
চকচকে হয়ে যাবে, চকচক।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো সবাই, tata, love you all.